Hello everyone, good morning and welcome to my another video. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি উকুন দূর করার সব থেকে সহজ উপায়। ছোট বাচ্চারা যারা রয়েছে, ছোট মেয়েরা, তো তারা স্কুলে তো যায়, এবার স্কুলে গেলে তাদের মাথায় কিন্তু প্রচণ্ড পরিমাণে উকুন হয়। এটা সবাই একসাথে মিলেমিশে যেহেতু স্কুল যাওয়া আসা করে, অন্যদের সংস্পর্শে, মানে যার মাথায় আছে তার সংস্পর্শে অন্য বাচ্চা গেলে যার নেই তারও হয়ে যেতে পারে। তো এটা থেকে তোমরা কিভাবে মানে রেহাই পাবে তার একটা সহজ সমাধান আমি আজ নিয়ে চলে এসেছি। এর আগের একটা ভিডিওতে উকুনের শ্যাম্পু, মানে উকুন দূর করার শ্যাম্পুটা কি তৈরি করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সেই ভিডিওটাতে তোমরা সবাই মিলে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তাই ভাবলাম আজ আরও একটা সহজ উপায় একদম আর অল্প সময়ের মধ্যে কম খরচে এটা তোমরা ইউজ করতে পারো এবং দারুণ একটা রেজাল্ট পাবে। তো আমি নিজেও অ্যাপ্লাই করে দেখেছি এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই হোম রেমেডিটা আমি তৈরি করছি, উকুন দূর করার সবথেকে সহজ উপায়টি। তার আগে বলি, যারা এখনও চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নিত্য নতুন তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো তোমরা খুব সহজেই নোটিফিকেশান পেলেই দেখে নিতে পারো। তো যাই হোক, এবার দেখো তোমরা যে কিভাবে আজকের এই উকুন দূর করার সবথেকে সহজ উপায়টি আমি তৈরি করছি। উকুন দূর করার সবথেকে সহজ উপায়টি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচের বাটিতে total out lice remove hair oil. তো এটা hundred percent natural hair oil. তোমরা যে কোনো কসমেটিক দোকানে এটার নাম বললেই তোমাদের মানে এটা পেয়ে যেতে সুবিধে হবে। টোটাল আউট উপরে লেখা থাকবে, আর এটা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, কোনো রকম সমস্যা হবে না হেয়ারে অ্যাপ্লাই করার পর, কেননা আমি নিজেই তোমাদের সামনেই অ্যাপ্লাই করে দেখাচ্ছি এবং এর আগেও অ্যাপ্লাই করেছি, তো আমার কোনো রকম সমস্যা হয়নি। তোমরা এটা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারো এবং খুব ভালো রেজাল্ট পাবে। যাদের প্রচণ্ড পরিমাণে মাথায় উকুন হয়েছে, মানে বিশেষ করে ছোট বাচ্চারা যারা স্কুলে যায়, স্কুলে পড়াশুনো করে, ওদের মাথায় থাকে। তো যাদের বাড়িতে এরকম কেউ রয়েছে, তোমরা এটা বানিয়ে অ্যাপ্লাই করে দেখতে পারো।
দারুণ রেজাল্ট পাবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ওই total out lice remove hair অয়েলটা। তো এক চামচ নেব, বেশি নেবে না কিন্তু। এটা তোমরা সপ্তাহে চারবার মতো, চার থেকে পাঁচবার তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। ছোট বড় সবাই এটা অ্যাপ্লাই করতে পারো এবং বিশেষ করে ছোটদের, মানে দশ বছরের বেশি যারা রয়েছে তাদের মাথায় কিন্তু এই উকুনের প্রভাবটা একটু বেশি লক্ষ্য করা যায়। তো তাদের ক্ষেত্রে এটা খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে। এবার ওই total out lice remove hair অয়েলটা তো নিলাম, তারপরে তার সাথে অ্যাড করব খাঁটি নারকেল তেল। এখানে দু চামচ, দুই থেকে তিন চামচ তোমরা নিতে পারো, যে যার হেয়ারের লেন্থ অনুযায়ী। তবে যে কোনো কিছু অ্যাপ্লাই করলে অল্প পরিমাণেই অ্যাপ্লাই করাটা ভালো, সেটা স্কিনের ক্ষেত্রে হোক বা হেয়ারের ক্ষেত্রে হোক, অল্প পরিমাণে অ্যাপ্লাই করবে তাহলে ভালো রেজাল্ট পাবে। এক গাদা সব কিছু অ্যাপ্লাই করে নিলাম যে ভালো রেজাল্ট পাবো ওরকম কিন্তু নয়। তো এবার এটাকে ভালোভাবে মিশাতে হবে, তারপরে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এতে আর কোনো কিছুই কিন্তু অ্যাড করবে না, জাস্ট নারকেল তেল আর total out lice remove hair অয়েলটা দুটো একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তোমরা এটা তোমাদের হেয়ারের স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে মাসাজ করবে। উকুনের সাইজ কিন্তু খুব বড় হয় না, সাইজগুলো খুবই ছোট, ক্ষুদ্র একদম, যেটা আমাদের মানুষের মাথার চুলের মধ্যে বাস করে। আর এই উকুন আমাদের মানে হেয়ারের স্কিন, সেটা থেকে কিন্তু রক্ত চুষে খায় এবং তার মধ্যে ডিম পাড়ে, যেটা থেকে আরও হাজার হাজার লক্ষ লক্ষ উকুন কিন্তু তৈরি হয়ে যেতে পারে। তো সেটা একদমই ভালো নয়, সেটা দূর করার জন্য এবং সেটাকে বন্ধ করার জন্য আজকের এই হোম রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাথার উকুন কিন্তু যে কাউকেই আক্রান্ত করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তিন থেকে এগারো বছর বয়সী শিশুদের মধ্যে এবং তাদের পরিবারের মধ্যেও এটা সবথেকে বেশি লক্ষ্য করা যায়, কারণ ওই বয়সী শিশুরা কিন্তু নিজেরাই নিজেদের যত্ন ঠিক মতো করে নিতে পারে না এবং তারা স্কুলে যায়, স্কুলের অন্যান্য মানে অন্যান্যদের সাথে মেশে, সেখান থেকে কিন্তু এই উকুনের সৃষ্টিটা হয়। আর এটাতে শিশুরা বেশি ঝুঁকিতে থাকে, কারণ তারা একসাথে খেলার সময় অন্য শিশুদের সাথে মুখোমুখি যোগাযোগ করে এবং তাদের চুলের চুলের মানে একসাথে আর কি সংস্পর্শে থাকার যে কোনো জিনিসপত্র ভাগ করে নিতে পারে, অন্যদের চিরুনি ব্যবহার করা, এই সব কিছুতেই কিন্তু উকুনটা আরও বেশিভাবে সৃষ্টি হয়।
তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে স্কুলে যাওয়া শিশুদের মধ্যেই কিন্তু উকুনের আক্রমণটা সবথেকে বেশি দেখা যায়, যারা একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে যোগাযোগ করে কিংবা মানে তাদের চিরুনি, ব্রাশ, টুপি এবং যে চুল একসাথে স্পর্শ করে এবং অন্যান্য জিনিস যারা শেয়ার করে, সেখান থেকে কিন্তু উকুনের সৃষ্টিটা বেশি হতে পারে। তো স্কুলে সবাই একসাথে গেলে সবাই একসাথে মিলেমিশে থাকবে, এ ওর জিনিস নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তখন তো তারা বোঝে না যে এটা থেকে আমাদের কোনো সমস্যা হতে পারে। তো একে অপরের এরকম স্পর্শ করলে যার মাথায় রয়েছে তার মাথা থেকে অপরজনের মাথায় কিন্তু চলে আসে, এটা সংক্রামক হতে পারে এবং খুব তাড়াতাড়ি করে ছড়িয়ে পড়ে। আর এটা দূর করার সবথেকে সহজ উপায় আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এটা সপ্তাহে চারবার পাঁচবার অ্যাপ্লাই করতে পারো এবং এই যে হেয়ার অয়েলটা তোমরা অ্যাপ্লাই করবে, এটার পরে কিন্তু একটা hair shampoo, lice remove hair shampoo আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। এর আগেও দিয়েছি, তো সেখানে তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তিন থেকে এগারো বছর বয়সী শিশুদের মাথায় যদি উকুন চলে আসে, তারা কিন্তু প্রথমে বুঝতে পারে না যে কি হয়েছে না হয়েছে, প্রথমে এতটা বুঝতে পারবে না। কিন্তু সেটার লক্ষণ হলো গিয়ে মাথার মানে উকুন সব থেকে সাধারণ লক্ষণ হচ্ছে চুলকানি। প্রচণ্ড পরিমাণে মাথায় চুলকানি হবে, বিশেষ করে মাথার পিছনের দিকটা, সামনের দিকটায় খুব একটা হয় না, হয় অল্প, মানে পিছনের দিকটার থেকে অল্প হয়, কিন্তু পেছনে ঘাড়ের কাছে এবং কানের কাছে যে জায়গাগুলিতে উকুনের বসবাসের সম্ভাবনা বেশি রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তারা বাসা বাঁধে। আর মাথায় যখন উকুনের পরিমাণ বেড়ে যাবে, সেখান থেকে চুলকানি, চুলকানির কারণে ঘা হতে পারে এবং ঘুমের অসুবিধে হতে পারে। সবথেকে কারণ হচ্ছে ঘুমের অসুবিধা। আর প্রত্যেক দিন যদি কারোর ঘুমের অসুবিধা হয় তাহলে অনিদ্রায় ভুগবে, সেখান থেকে আরও নানা রোগের কিন্তু সৃষ্টি হয়। টাইম টু টাইম ঘুমোতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার সবারই। তো সেটা যদি না হয় তাহলে কিন্তু সব কিছু গণ্ডগোল হবে। তো এটা খুব দ্রুত এবং জলদি তোমরা এই উকুন দূর করতে পারো, তবেই কিন্তু সুস্থ সবল শিশুরাও থাকবে এবং বাকিরাও, পরিবারের সবাই। মাথার উকুন রাতে সবথেকে বেশি সক্রিয় হয়ে যায়। অনেকেই আছে এটাই জানে না যে একজন ব্যক্তির মাথায় উকুন কিভাবে হয়। তো একজন ব্যক্তির মাথায় উকুন হওয়ার সবথেকে কারণ হলো যে উকুন তো একটা ছোট পোকা, এবার এটা সরাসরি সংস্পর্শে এসে অথবা উকুন আক্রান্ত ব্যক্তির সাথে জিনিসপত্র যেমন চিরুনি, ব্রাশ এবং টুপি এই সমস্ত কিছু ভাগ করে নেওয়ার মাধ্যমেই এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে হামাগুড়ি দিয়ে উকুন চলে আসে। তো তোমরা বুঝতে পারলে যে কিভাবে উকুনটা হয়। অনেকেই ভাবে যে এ তো এটাও করেনি ওটাও করেনি বা সবসময় চুল পরিষ্কার করে রাখছে তাও উকুন হচ্ছে কীভাবে। এটার কারণ হলো যে তুমি যতই মাথা পরিষ্কার করে রাখো, শ্যাম্পু করে রাখো, যদি অন্য ব্যক্তির উকুন থাকে এবং তার সংস্পর্শে তুমি থাকো তাহলে অবশ্যই সেখান থেকে উকুন কিন্তু চলে আসবে তোমার মাথাতে। তো সেটা তোমাকে অ্যাভয়েড করতে হবে, অন্যদের চিরুনি ব্যবহার করা একদমই যাবে না। বন্ধুরা, তোমরা এবার বুঝতে পারলে যে উকুন আসলে কি বা উকুন কিভাবে আমাদের মাথায় চলে আসে, তো সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি যে লাইস রিমুভ হেয়ার অয়েলটা তৈরি করেছিলাম সেটা আমি এবার অ্যাপ্লাই করে নিয়েছি পুরো মাথাতে। দেখো স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করে করে আমি ওটা অ্যাপ্লাই করেছি। আবারও বলি, ওই যে হেয়ার অয়েলটা total out lice remove hair oil, ওটা কিন্তু সরাসরি তোমরা অ্যাপ্লাই করবে না। ওটার সাথে নারকেল তেল এক থেকে দু চামচ, কেউ তিন চামচও নিতে পারো। বললাম আগেই যে যার হেয়ারের লেন্থ যেমন সে তেমনটা নিতে পারো, কিন্তু এর বেশি লাগবে না, তিন চামচ হাইয়েস্ট আছে। তো তোমরা ওরকমভাবে তৈরি করে তোমরা এটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে সকাল সকাল এটাকে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর অনেকক্ষণ রেখে দেবে, অনেকক্ষণ বলতে দুই তিন ঘন্টা তো রাখতেই হবে। আর যদি তোমরা আগের দিন রাতে এটাকে অ্যাপ্লাই করে রেখে দিতে পারো আরও ভালো হবে। কিন্তু রাতে অ্যাপ্লাই করলে কি হবে, বিছানায় ঘুমানোর সময় মাথা থেকে কিন্তু উকুন বেয়ে আসতে পারে, বিছানা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তোমরা এটা তৈরি করে অ্যাপ্লাই করে নিয়ে রেখে দিলে, তারপরে দুপুরে স্নান করার সময় ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। এবারে ওই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার পর তোমরা কি শ্যাম্পু আবার অ্যাপ্লাই করবে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে যে যে কোনো শ্যাম্পু ইউজ করব নাকি অন্য শ্যাম্পু। তো এখানে তোমরা ওই total out lice remove hair অয়েলটার সাথে যে আমি যেটা রেমেডিটা তৈরি করলাম ওটা অ্যাপ্লাই করার পরে তোমরা এখানে মেডিকার শ্যাম্পু অ্যাপ্লাই করবে, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। আগে এটার দাম ছিল পাঁচ টাকা মতো, কিন্তু এখন এটার দাম হয়েছে ছয় টাকা। যে কোনো দোকানে তোমরা এটা পাবে, যে কোনো দোকান বলতে কসমেটিক দোকানেই পেয়ে যাবে এটা, এমনকি ওষুধ দোকানেও থাকে। তো এই মেডিকেয়ার শ্যাম্পুর সাথে মাত্র একটা উপকরণ তোমাদের অ্যাড করতে হবে, আর সেই উপকরণটা কি তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এর আগের ভিডিও করা আছে। এরপরেও আমি তোমরা যদি আরও বুঝতে চাও ভালোভাবে ডিটেলে একদম, তাহলে আমি অবশ্যই আবারও তোমাদের এই মেডিকেয়ার শ্যাম্পুটা কিভাবে ইউজ করতে হয় আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।